Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নাবিহা তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো এক্সাম পূর্ববর্তী ক্লাস চলছে। তো এক্সাম পূর্ববর্তী ক্লাস চলছে। তো পড়াশোনায় প্রথমেই রয়েছে নুরানি পড়ায় বসার আদব, তারপর রয়েছে মা বাবার জন্য দোয়া, তারপর রয়েছে thank you আল্লাহর রাইমস, তারপর রয়েছে 5টি ফুলের নাম। তো এই কয়টি শোনার, তো আমি ওর কাছে শুনবো। আর বানান 16 থেকে 20 আর 16 থেকে 20 পর্যন্ত লিখিয়ে নেব। তো চলুন প্রথমে বসার আদব জেনে নিই। বসার আদব বলো।
আচ্ছা, বসার আদব তিনটি, এক হাঁটু উঠিয়ে লেখার সময়, দুই হাঁটু ফেলিয়ে নামাজের সময়, দুই হাঁটু উঠিয়ে খাওয়ার সময়।
মাশাআল্লাহ। মা বাবার দোয়া বলো।
আচ্ছা, রাব্বির হামহুমা, রাব্বিল হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আচ্ছা, thank you Allah rhymes বলো।
আচ্ছা, thank you Allah for the world so sweet. Thank you Allah for the food we eat.
5টি ফুলের নাম বলো।
আচ্ছা, গোলাপ, জবা, গাঁদা, শাপলা, ডালিয়া।
গুড। তো এরপর লেখা রয়েছে 16 থেকে 20 পর্যন্ত আর 16 থেকে 20 পর্যন্ত লিখিয়ে নিব। তো লেখা না হওয়া অবধি সাথেই থাকুন।
হয়ে গেল ওর লেখা। শুধু অংক এবং খুবই কম, এ কারণে তাড়াতাড়ি হয়ে গেল। তো আমাদের এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।